যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে করহীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
কেয়া ফুপি আছেন?
উনি তো এ বাড়িতে নাই, উনি চলে গেছে।
কোথায় গেছেন জানেন?
তা তো বলতে পারবো না, তো উনি একটা ঠিকানা দিছে, আপনি লেখেন।
জি বলেন।
গত রাতে তোমার কোনো সমস্যা হয়েছিল?
আমাদের বাড়িতে কিন্তু এখন ইপসিতা আছে। আজ সকালে ওর ভাই আবিরও এসেছে।
হঠাৎ এ বাড়িতে ওরা? কি হয়েছে?
আমি খুব বিপদে ছিলাম, এই জন্য আসতে পারিনি।
বিপদ?
কিসের বিপদ ভাইয়া?
এটা অবশ্য আমার চেয়ে তোর হিমেল ভাইয়া ভালো বলতে পারবে।
আমাকে বাদ দিয়ে তোমরা কিসের কথা বলবে?
কোথায় যাচ্ছিস?
মার কাছে।
মা নেই।
হোয়াট? মা নেই মানে?
হ্যালো, কে কুশল?
হ্যাঁ বলো।
একটা দারুণ খবর আছে।
কিসের দারুণ খবর?
আমাদের এতদিনের চেষ্টা আজকে সত্যি সত্যি প্রমাণ হতে যাচ্ছে।
কিভাবে রিনি?
শোনো, রেজা সত্যি সত্যি মোহনা ভাবিকে টেলিফোন করে। তার মানে আমার ধারণাই ঠিক, মোহনা ভাবি যে একা একা ঘুরে বেড়ায়, আনমনে পায়চারি করে আর উদাসীন থাকে, তা ওর পুরনো প্রেমিকের কারণে। এতদিন তোমাকে দিয়ে যে মিথ্যে প্রেমের ফোনগুলো করিয়েছি, আজ তা কাজে লেগে গেল। I am so lucky.
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করা হয়নি।
কি বলো?
তুমি আগে আমাকে বলেছিলে হিমেল ভাই ভাবি সম্পর্কে এত কিছু জানিয়েছে, আসলে কি হিমেল ভাই জানিয়েছে তোমাকে?
হ্যাঁ, হিমেলই আমাকে বলেছিল ভাবির একটা প্রেম ছিল। অনেক আগে ভাবির সাথে যখন আমার খুব ভালো সম্পর্ক ছিল, তখন একদিন দেখি। ভাবি, তুমি সব পুরনো জিনিসপত্র কেন বের করেছো?
হুম, আসলে অনেকদিন এই কাপড়গুলো গুছানো হয় না তো, তাই ভাবলাম একটু গুছিয়ে টুছিয়ে রাখি।
দাও আমাকে দাও, আমি হেল্প করছি।
না না, তুমি রাখো, তোমাকে কিছু করতে হবে না।
আচ্ছা ভাবি, তুমি আমার সমস্ত কাজে হেল্প করো না, তাহলে এখন আমাকে দিচ্ছ না? না দাও।
ঠিক আছে বাবা, তুমি ওই কাপড়গুলো এদিকটায় রাখো।
ভাবি, এগুলো কি?
হুম, বলা যাবে না।
কেন বলা যাবে না ভাবি? প্লিজ বলো না, বলো না প্লিজ।
বলবো? কাউকে বলবে না তো?
কি যে বলো না, ঘরের বউদের কথা অন্য কাউকে বলা যায়? এগুলো আমাদের নিজেদের কথা। প্লিজ ভাবি বলো না।
ঠিক আছে বলছি। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন রেজা নামে একটি ছেলে আমাকে খুব ভালোবাসতো। এগুলো ওরই চিঠি।
তাই নাকি? আগে ভালোবাসতে এখন ভালোবাসে না?
তা তো জানি না, তবে আমার বিয়ের পর ও আমেরিকা চলে গিয়েছিল। ওর লেখা শেষের চিঠিগুলো রয়ে গেছে।
তুমি রেজাকে খুব ভালোবাসো তাই না ভাবি?
না আসলে থাক না রিনি এসব কথা। এখন আমার বিয়ে হয়ে গেছে, সংসার আছে, এখন আর ওসব পুরনো কথা মনে করতে চাই না।
ভাবি এগুলো
এগুলো দাও, ছিঁড়ে ফেলি।
<laughs> সাবাস রিনি, তোমার সাথে আমি আছি।
Thank you কুশল। এবার বুঝেছো তো রেজা আমার জন্য এখন কতটা important?
Hello hello hello, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 শুনতে পাচ্ছি, হ্যাঁ বলো, মা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি দিচ্ছি। ভাবি ভাবি,
আসছি। কি হয়েছে বল?
ভাইয়া ফোন, তোমার সঙ্গে কথা বলবে।
ও আচ্ছা দে দে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা ওখানে সব কিছু ঠিকঠাক আছে তো? হ্যাঁ আমরা সবাই এখানে ভালো। কি বললে? হ্যাঁ কুসুম ভালো আছে। ওকে দরকার? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে রাখি।
কি হলো ভাবি, কোনো খারাপ খবর?
হুম
ভাইয়া তো আমাকে কিছু জানালো না।
না, হ্যাঁ না ওরা ওখানে সবাই ভালোই আছে, তবে মায়ের একটা মেজর অপারেশন হওয়ার কথা আছে। ওরা বলছে কুসুমকে ইমিডিয়েটলি সিঙ্গাপুরে পাঠাতে।
কুসুমকে সিঙ্গাপুরে যেতে হবে কেন?
কুসুম মাকে রক্ত দিয়েছে, ওরা ভাবছে কুসুমকে ওখানে রাখা দরকার। তাছাড়া মায়ের দেখাশোনার জন্য তো একটা মেয়ে মানুষ দরকার। বাবা কাজল দুজনেই তো পুরুষ মানুষ, এর জন্য ওদের একটু অসুবিধা থাকতেই পারে।
কিন্তু কুসুম একা সিঙ্গাপুর যেতে পারবে?
কেন পারবে না? যে মেয়ে আমেরিকা থেকে বাংলাদেশে এসে পড়েছে, ও সিঙ্গাপুরে কেন যেতে পারবে না? তোমাকে অত কিছু চিন্তা করতে হবে না। সবচেয়ে বড় কথা, মায়ের জন্য হলেও ওকে পাঠানো আমাদের দরকার।
শেষ পর্যন্ত ইপসিতা অর্কের বাড়িতে।
হ্যাঁ বন্ধু,
Are you sure?
Sure. আরে শিওর না হলে কি আর তোকে বলছি?
আবির ভাই কি করে মনে করলেন যে ইপসিতাকে অর্কের বাড়িতে লুকিয়ে রাখলে আমি ওকে ভুলে যাব? এই তোদের জন্য এই ঘটনা ঘটেছে।
আহা, এত অস্থির হচ্ছিস কেন?
অস্থির হবো না মানে? দেখ, ইপসিতাকে আমার চাই চাই।
হবে হবে, সব হবে। শোন, একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
বল
আচ্ছা, ইপসিতার দুর্বল দিক কোনটা? অর্ক।
তো।
তো অর্ককে ঘায়েল করতে পারলেই অর্কের জন্য হলেও অন্তত ইপসিতা তোকে মেনে নেবে।
গুড আইডিয়া, ভালোই বলেছিস। বাট এবার আমি সব করব। ওকে?
ওকে।
এই, কি ভাবছো?
বড় ভাইয়া ফোন করেছিল,
তাই নাকি? কি বললো?
কুসুমকে নাকি সিঙ্গাপুর পাঠাতে হবে।
কেন?
মায়ের দেখাশোনার জন্য মায়ের পাশে কোনো মেয়ে থাকলে ভালো হয়। তাছাড়া মায়ের সাথে কুসুমের রক্তের মিল আছে, প্রয়োজনে রক্তটাও দিতে পারলো।
আরে থাক, এটা কোনো কথা হলো? সিঙ্গাপুরে মায়ের ব্লাডের গ্রুপ পাওয়া যাবে না, এটা কোনো কথা?
আমি কি বলেছি রক্ত পাওয়া যাবে না? যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলতে আসবে না।
ঠিক আছে, কুসুমকে কবে পাঠাবে?
ভাবছি কুসুমের সাথে ভাবিকে পাঠিয়ে দেবো।
আরে না না, ভাবিকে পাঠানোর দরকার নেই, ভাবি ছাড়া তো এই সংসার অচল।
মায়ের ব্যাপার তো, আমার মনে হয় ভাবিকে পাঠালেই ভালো হবে।
আরে না না, কুসুমই মাকে ভালো টেক কেয়ার করতে পারবে, ভাবিকে পাঠানোর দরকার নেই।
ভাবি চলে গেলে তো আমার সমস্ত প্ল্যানই ভেস্তে যাবে। যে করেই হোক হিমেলকে বুঝিয়ে ভাবিকে এদেশেই রাখতে হবে।
রিনি,
হুম?
কি ভাবছো?
না, ভাবছি ভাবিকে কতটা দরকার এই সংসারে।
আচ্ছা ঠিক আছে, ভাবিকে পাঠাবো না।
হিমেল, তুমি যা ভালো মানুষ না।
কি?
হ্যাঁ, তুমি ভীষণ ভালো মানুষ। ভাবি,
হুম,
কাজল ভাই নাকি ফোন করেছিল?
হ্যাঁ করেছিল।
তাহলে কুসুম সিঙ্গাপুরে যাচ্ছে, এই তো?
যাচ্ছে তো।
না কিছু না, হিমেল বলছিল তোমাকে সিঙ্গাপুরে পাঠাবার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি। তুমি হচ্ছে কি এই সংসারের মাথা, তুমি ছাড়া এই সংসার দেখবে কে? আমি এত বড় সংসার দেখে রাখতে পারবো না।
আশ্চর্য, তুমি প্রশ্ন করছো আবার তুমি উত্তর দিচ্ছ। আমি চলে গেলে তো তোমারই ভালো হয়।
কেন ভালো হবে কেন?
তোমার তো ধারণা এ সংসারে সবাই তোমাকে অবহেলা করে। আমি যদি সিঙ্গাপুরে চলে যাই তাহলে তো পুরো সংসারের দায়িত্ব এবং কর্তৃত্ব তোমার হাতে চলে যাবে। এটা কি তোমার জন্য লোভনীয় নয়?
ভাবি, তোমার এই কথাটা ঠিক না, আমি কিন্তু লোভী না।
আচ্ছা, আমার সিঙ্গাপুরে যাওয়া নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তাছাড়া আমি তো সিঙ্গাপুরে যাচ্ছি না।
বাদ দাও তো ভাবি এসব কথা। আচ্ছা ভাবি, কুসুম কি জানে যে ও সিঙ্গাপুর যাচ্ছে?
না, এখনো জানে না।
ঠিক আছে, আমি গিয়ে বলি কুসুম তুমি সিঙ্গাপুর যাচ্ছ।
রিনি দাঁড়াও, কুসুম বাড়িতে নেই,
কোথায় গেছে কুসুম?
ইপসিতাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে।
ঠিক আছে, কুসুম আসলেই বলবো।
রিনি দাঁড়াও, তোমাকে বলতে হবে না, ওকে যা বলার আমি ওকে বুঝিয়ে বলবো।
আমি বললে অসুবিধাটা কোথায়?
অসুবিধা আছে, কারণ তুমি যে কি বলতে কি বলবে, তাছাড়া তুমি গুছিয়ে বলতে পারবে না।
ঠিক আছে, তাহলে তুমিই বলো।
কুসুম আগে সিঙ্গাপুরে যাক, তারপর বুঝবে তোমাকে কেন আমি সিঙ্গাপুর যেতে দিলাম না।
আচ্ছা বলতো অর্ক, ইপসিকে নিয়ে কি করি?
মানে ইপসি তো ভালোই আছে আমাদের বাড়িতে।
না অর্ক, ইপসিকে তোদের বাসায় বেশি দিন রাখা যাবে না। এর মধ্যে যদি হঠাৎ বাবা এসে পড়েন আর ইপসিকে যদি না দেখেন, তখন আমি একটা এম্বারেসিং সিচুয়েশনে পড়ে যাব। আর বাবাকে ঘটনা খুলেও বলা যাবে না।
তাই বলে ইপসিতার অসুখের কথা জানাবি না?
হ্যাঁ তা জানাবো।
কবে?
তুই কি বলতে চাস বাবাকে এখনই ঘটনাটা জানানো উচিত? আর বাবা কিছুদিন আগে স্ট্রোক করেছেন, ইপসির এমন একটা স্যাড নিউজ আমি দেই কি করে? না অর্ক, এটা আমি পারবো না।
দেখ আবির, আবির তোকে শক্ত হতে হবে। ইপসির চিকিৎসার প্রয়োজন, আঙ্কেলের ইনভলভমেন্ট দরকার, তার মধ্যে রবিনের উৎপাত।
আজকে রাতটা ভেবে দেখি, কাল তোকে বলবো আমি কি করব না করব।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো করে চিন্তা করে দেখ। আসি রে, কাল দেখা হবে।
Bye, take care.
by.
Hello,
Hello, কে মোহনা? কেমন আছো?
আপনি কে বলছেন?
আমি সুমন।
আচ্ছা, তুমি কেন আমাকে বারবার ফোন করে এরকম বিরক্ত করছো বলো তো? আচ্ছা, এখন তো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, প্লিজ তুমি আমাকে এভাবে আর বিরক্ত করো না তো।
আহ, তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো বারবার ফোন করি না। শোনো, সেদিনও তুমি খুব ভালো ব্যবহার করলে, আজকে আবার এমন করছো কেন? প্লিজ মোহনা, বোঝার চেষ্টা করো। আমি তোমার সংসার নষ্ট করতে চাই না, শুধু তোমাকে একবার দেখতে আসবো বাংলাদেশে। প্লিজ মোহনা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে তোমার টেলিফোন নাম্বারটা দাও, কিন্তু এরপর তুমি ফোন করবে না, প্রয়োজন হলে আমি তোমাকে ফোন করব।
ঠিক আছে, আমার ফোন নাম্বারটা দিচ্ছি।
135। ওকে। আর তুমি আসার পর আমি শুধু একদিনের জন্য তোমার সাথে দেখা করব, তারপর তুমি প্রমিস করো আর কখনো আমাকে এভাবে ডিস্টার্ব করবে না।
ওকে, তুমি ফোন করবে তো?
হ্যাঁ করব। ঠিক আছে, এখন আমি রাখছি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে। যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে শেকড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।